ভাই এইটা কি ভাই? এটা রোস্ট তাই না?
চিকেন রোস্ট
আপনি চিকেন রোস্ট ভাই বানাইতে পারেন আগে থেকেই তাই না?
সীমিত আকারে।
যাক মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ভাই, কাঁকড়াটা দিয়ে দিয়েছেন তাই না ভাই?
কাঁকড়াটা হালকা মশলার উপর ফ্রাই করার পরে আমি পানি দিব আর কি।
প্রথমে ভাইজে নিয়েছেন তাই না ভাই?
হ্যাঁ, প্রথমে সিদ্ধ করছি লবণ দিয়ে আর হালকা হলুদ দিয়ে সিদ্ধ করছি।
প্রথমে সিদ্ধ করছেন? হ্যাঁ হ্যাঁ
তখন ভিতরে যত যদি জীবাণু বা মানে ফ্লেভারটা বাজে ফ্লেভারটা বের হয়ে গেছে।
হ্যাঁ, বের হয়ে গেছে।
তারপরে তেল ফ্রাই গরম করে এটা ফ্রাই করা হচ্ছে আর কি তেলের উপরে।
হুম
এখন গ্রেভি তৈরি করে তারপর গ্রেভির উপরে আবার ফ্রাই করা কাঁকড়াটা। আর কাঁকড়াটা আমার অলরেডি কোরিয়ান রেস্টুরেন্ট থেকে এই রেসিপিটা আমার আয়ত্ত করা হয়েছে।
হুম হুম হুম। আমাদের যে বড় ভাই আছে সে কিন্তু আলহামদুলিল্লাহ
আর যার কাছ থেকে আয়ত্ত করছি ও দীর্ঘ 35 বছর ধরে কোরিয়ান একটা বড় রেস্টুরেন্টের শেফ ছিল।
মাশাল্লাহ।
তার মানে হাতের একটা রেসিপি আর কি আমি আজকে
তাহলে তো ভাই আপনার আসলে হাত অনেক উপরে।
আছে উপরে স্তরে, তো ওরকম পর্যায়ে যাওয়া হয় না
হুম।
এটা সময়ের কারণে,
আমি যেটা না বলে পারতেছি না, এই বড় ভাইটা কিন্তু একটা বড় শেপের সাথে ছিল, আর সে 5 স্টার হোটেলে এই সমস্ত কাজগুলো করতো। সে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একটা বড় শেফ, তাই না ভাই? কিন্তু হ্যাঁ, বর্তমানে সে ইনশাল্লাহ মার্সিডিজ একটা গাড়ি চালায়।
ধরে নিতে পারেন।
তার কারণেই সে শেফের কাজটা আসলে তার কাছে ভালো লাগে না। এটা একটা রান্না বান্না শখে আর কি এই রান্নাটা করে থাকে।
অ্যাবসলিউটলি।
সাথে ভাই এই ডিমটা কোথায় যাবে ভাই?
আসলে এটা একটা কোরিয়ান রেস্টুরেন্টের যে নিয়ম অনুযায়ী মানে খাবারের সাথে মেনুটা কি হবে ওটা আসলে একটা শেফের জানা উচিত।
হ্যাঁ অবশ্যই,
আর আমি যাতে আমার এই পরিমাণ এক্সপিরিয়েন্স আছে, তো কোন খাবারের সাথে কোন মেনুটা আসে ওটা একমাত্র আমিই জানি।
হ্যাঁ
এই জন্য মেনু হয়, এটা আসলে পুরো অভিজ্ঞতার উপর।
অবশ্যই। ভাই কমেন্টে আসছে যে এটা আসলে কিসের ডিম, এটা কি জায়গার ডিম ভাই?
এটা অরিজিনাল দেশি মুরগির ডিম, যেটা মনে করো গত পরশুদিন ফ্লাইটে বাংলাদেশ থেকে আসছে।
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমরা ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু ন্যাচারাল জিনিসটাই বেশি।
হুম
তো আজকের মেনুর সাথে হোয়াইট পোলাও, এর সাথে চিকেন রোস্ট, এর সাথে যে কাঁকড়া ফ্রাই,
হুম হুম।
এর সাথে কোরাল ফ্রাই।
কোরাল ফ্লাইটটা কিন্তু ভাই আসলেই খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কোরাল ফ্রাই, এখানে 20 পিস আছে, সম্পূর্ণ কোরিয়ান রেস্টুরেন্টের রেসিপি।
হুম। 20 পিস আপনি গুনছিলেন? প্রথমে তো 21 পিস ছিল, আপনি কি এক পিস খাইছেন নাকি ভাই?
হ্যাঁ, না না না
আসলে বন্ধুরা আপনারা আসলে বিশ্বাস করবেন না, এই শেপ কিন্তু যেমন তেমন শেপ না। সে ভাই কোন জায়গায় জানি আপনি? চায়নার না যেন কোরিয়া?
না, আমি আসলে ওয়ার্ল্ডের মধ্যে আমার 23টা দেশের মধ্যে অলরেডি আমার ভ্রমণ করা শেষ, একমাত্র এই খাবারের আইটেমগুলো।
মাশাআল্লাহ।
আর এগুলা কয়েকটা কয়েকটা এরকম মাস্টার শেফ প্রতিযোগিতার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে বাংলাদেশি হিসাবে।
ভাই অনেকেই কমেন্ট করতেছে যে আপনারা একটু দেখাইতে। হ্যাঁ আপনি করছিলেন।
আমি অনেক জায়গায় মানে আমাদের দেশের নাম উজ্জ্বল করে এসেছি, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই ব্যাপারটাও বুঝতে হবে। তো ওই পরিমাণ আসলে আমি সবার সামনে শো হই না, এটা আমার একটা পার্সোনালিটি।
হ্যাঁ আল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এমন জায়গা আজকে আনছে বলছেন যেখানে আসলে বলার মতো না।
আর দেখেন ফ্লেভারটা সম্পূর্ণ আলাদা, মিনিমাম 2 কিলোমিটার যাবত এই ফ্লেভারটা, এই কাঁকড়া ফ্লেভারটা যাবে
মাশাআল্লাহ ভাই, আসলে ফ্লেভারটা যে আমি যেভাবে পাচ্ছি অবশ্যই দর্শকরা সেভাবেই পাবে।
ইনশাআল্লাহ।
খুবই সুন্দর লাগতেছে ফ্লেভারটা। ফ্লেভারটা শোনার পরে আমার কাছে খুবই ভালো লাগছে। ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে তাই না?
আরো অনেক বই না, আমি আগে সবকিছু বাড়ি দিই, আরে বই
আমরা তো সব ভিডিও করতে না।
কই আইটেম বেশি আগে দাও, একটা একটা করে।
না আচ্ছা মামু খাইছি না, আমি কথা দিকে দেখ মাঝে মাঝে গিয়ে আপনার দিকে দেখলে মহিলা মহিলা লাগে আমার। তুমি সাবধান থাকো, তোর লইলে হইবে না আমার। হ্যাঁ দেন, আরে আরে এখন দেন।
নমস্কার না, আমরা বলো ওই এন্ডে মানে এরা বলবো না বাইরে।
আর ব্যাগ ব্যাগ দিয়ে আলো, ব্যাগ দিয়ে আলো। আপনারা না আতান কি
আই দিলে খান খান
ও আপনার গোয়ানি না মাছ দিলে খাবে হুঁ দেন।
খান আস্তে, একটা মিনিট, একটা মিনিট।
শেফ ভাই কই সন্ধ্যা
ওই ইয়ে মিয়া ঢুকে দেন।
আরে ভাই
এক মিনিট, এক মিনিট।
ওনার বলছেন এখানে যাইতেন দেন না মাস্টার।
মামু খাননি?
এই।
খালি ঘুমে বলি মিয়া দেন বাড়াইতে ওই না তো সতেরো।